কলমি শাকের ঘন্ট বানানোর জন্য এখানে আমি কিছুটা ফ্রেশ কলমি শাক নিয়ে নিয়েছি, বেছে পরিষ্কার করে। দেখো এবার আমি সুন্দরভাবে একটু লম্বা সাইজের কেটে নেব। শাকটা পুরো তাজা, শক্ত ডাঁটাগুলো কেটে ফেলে দিলাম। কলমি শাক খুবই উপকারী আর স্বাস্থ্যকর। এই সিজনটা কলমি শাক খেতে খুব টেস্টি লাগে। দেখো আমি সুন্দরভাবে কলমি শাকটা কেটে নিলাম, একটু লম্বা সাইজে কাটলাম। কেটে এবার ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কিছুটা বড়ি আমি ভেজে তুলে নেব। বেশ লাল করে বড়িগুলো ভাজবো। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে আর তুলে নিচ্ছি। বড়ি ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম রসুন থেতো করে রেখেছিলাম সেটা, দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 3-4টে পরিমাণে। কলমি শাকে রসুনটা খুব যায় আর খুব টেস্টি হয়। দিয়ে দিলাম হলুদ, সামান্য নুন। এবার দিয়ে দেব পরিষ্কার করে কেটে রাখা শাকগুলোকে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবে, কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে। আলুটা আমি ভাজিনি, শাকের সাথে দিয়ে দিলাম। শাকটাই যে জল ছেড়ে আসবে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম উপর থেকে টমেটো। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখো কত সুন্দরভাবে শাকটা হয়ে এসেছে। দিয়ে দিলাম উপর থেকে বড়ি, কারণ বড়িটা সেদ্ধ হতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি।
শাকটা আমার হয়ে এসছে, দেখো পুরো মাখা মাখা কলমি শাক আলু দিয়ে ঘন্ট। এইভাবে তোমরাও বানিয়ে নিতে পারো, টেস্ট করে দেখতে পারো। এবার শাকটা আমি সার্ভ করে নেব। কত সুন্দর কালার হয়েছে, সিম্পলভাবে বানানো, কোনো মশলা বা বেশি তেল নয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে।